দাগ থেকে যদি ভালো কিছু হয় তবে দাগই ভালো। বিজ্ঞাপনের এই লাইনের মতো আফগান তারকা রশিদ খানের সমর্থকরাও বলতে পারেন, গুজব থেকে যদি ভালো কিছু হয় তবে গুজবই ভালো। বিশ্বকাপ না জিতে বিয়ে করবেন না রশিদ খান। চার বছর আগে এমনই এক গুঞ্জন উঠেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তখন অনেকেই বলেছিল সাম্প্রতিক সময়ে বিশ্বকাপ জেতা সম্ভব নয় আফগানিস্তানের, আর তাই বিয়ে করাও হচ্ছে না রশিদের। যদি কোনো কালে আফগানিস্তান বিশ্বকাপও জেতে তবে তখন তো বিয়ের বয়স পার হয়ে যাবে রশিদের। বিষয়টি গুঞ্জন হলেও এবার বিয়ে এবং বিশ্বকাপ জেতা দুটোরই একেবারেই দ্বার প্রান্তে রশিদ। বছর চারেক আগে ওঠা ওই গুঞ্জনের সত্যতা মেলেনি। এমনকি দুই বছর আগে বাংলাদেশে খেলতে এসে রশিদ স্পষ্ট করেছিল বিষয়টি পুরোটাই গুঞ্জন।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
আধুনিক যুগে সোশ্যাল মিডিয়ার অপব্যবহারে বিভিন্ন ধরনের ট্রল মিমসের সম্মুখীন হতে হয় তারকাদের। রশিদ খানও যে নয় তার ভিন্ন, আর রশিদকে নিয়ে ওঠাই গুজব তো সেই কথাই বলে। তবে নিন্দুকদের সেই দুর্নাম অবশেষে কি সাপে বর হয়ে এসেছে রশিদের জীবনে? যেই সমালোচকরা ছড়িয়েছিলেন এই ভিত্তিহীন খবর, তাদের কারণেই কি তবে বিশ্বকাপ জেতার এক সুপ্ত জেদ কাজ করেছিল রশিদের মনে? আর সেটাই যদি হয়ে থাকে তবে তো রশিদ ধন্যবাদ দিতেই পারেন সেসব নিন্দুকদের। রশিদ এখনো বিশ্বকাপ জেতেনি, তবে বিশ্বকাপ জেতার একেবারে দ্বার প্রান্তে তিনি। বিশ্বকাপটা যেমন এখনো জিততে পারেনি রশিদ, ঠিক তেমনি এখনো কুমার অবস্থাতেই রয়ে গেছে টি টোয়েন্টির এই ফেরিওয়ালা। পৃথিবীর প্রতিটি ফ্রাঞ্চাইজ টুর্নামেন্টে রাজ করা রশিদ এবার আন্তর্জাতিক ক্রিকেটেও দলকে পৌঁছে দিয়েছে নতুন এক রাজত্বে। দলকে নিয়ে গিয়েছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের একেবারে দ্বার প্রান্তে। টি টোয়েন্টি বিশ্বকাপের ওই স্বপ্নের ট্রফি থেকে আর দুহাত দূরে রয়েছে রশিদ নবীদের আফগানিস্তান। দুটো ম্যাচ জিতলেই ওরা পেয়ে যাবে বিশ্বকাপের স্বাদ। সেই সঙ্গে রশিদকে নিয়ে ছড়ানো গুজবেরও হয়ে যাবে অবসান। বিশ্বকাপটা যদি ছুতেই পারেন রশিদ, আর তারপর হয়তো কোনো একদিন বিয়েও করবেন তিনি, আর তখন তো সেই দুয়ে দুয়ে চার মিলেই যাবে। তবে এই মুহূর্তে ওই চিন্তাতে নেই রশিদের মন, সেটা তো সকলেরই জানা। পুরো চিন্তাই রয়েছে বিশ্বকাপের ওই স্বপ্নের ট্রফিটাকে ঘিরে, কারণ বিশ্বকাপ জেতার থেকে আর দুটো ম্যাচ দূরে রয়েছে তিনি। তবে এই দুটো ম্যাচ যে মোটেও নয় সহজ। সেমিফাইনালে ওদের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা, আর সেখানে প্রোটিয়াদের হারাতে হলে দিতে হবে কঠিন পরীক্ষা। কঠিন কাজটাকে যদি সহজ করতে পারে আফগানরা, তবে এরপরে দিতে হবে অগ্নি পরীক্ষা। আর সেই অগ্নি পরীক্ষাতেও যদি পাশ করে যায় রশিদ নবীরা, তাহলে তো রচিত হবে নয়া রূপকথা। আর এই গল্পের শেষে তখন তো বলা যেতেই পারে বিশ্বকাপ তো জিতে গেছেন রশিদ, এবার বিয়েটাই বা করবেন কবে? তবে সেই প্রশ্ন করতে হলেও এখন তাকিয়ে থাকতে হবে উনত্রিশ জুন পর্যন্ত। দিবাকর চৌধুরী, কালবেলা।